ঘুম থেকে উঠেই বিরিয়ানি খাবো, মা বিরিয়ানি রান্না করো আজকে। তো বিরিয়ানি মশলা রাঁধুনি প্যাকেটটা নিয়ে আসলাম, আর কেওড়া জল ছোটো এক বোতল, গুঁড়ো দুধ আছে দু প্যাকেট, আর বিরিয়ানি আর পোলাওর চালটা নিয়ে আসলাম, সুগন্ধি চাল, মানে ওর বাবাই আনলো আর কি। যে পোলাওর চাল সুগন্ধি প্যাকেটটাই আমি সবসময় রাখি, ওটাতে খুব ভালো ভাত হয়, সেটা তো আমি আগেও বলেছি তোমাকে। এই যে এটা সুগন্ধি পোলাও চাল, এটাতে মশলা যদি নাও দাও, কিচ্ছু না দাও, সিম্পল রান্না করো, তাতে অনেক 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 মজা লাগে। আর এই চালটা ধোয়ারও প্রয়োজন হয় না, একদম সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। তবু আমি চালটা একটা ধোয়া দিয়ে আমি একটা সাজিতে দিয়ে দেবো জল ঝরাতে। নমস্কার, কেমন আছো সবাই? Twin baby and moms এর আরও একটি ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে শুক্রবার, ঘড়িতে বাজে এখন এগারোটা। তো বিরিয়ানি রান্নার তোড়জোড় চলছে, গোছাচ্ছি। এই যে এক প্যাকেট গুঁড়ো দুধ গরম জলে মিশিয়ে আমি এটাকে টক দই বানাবো। গরম জলে মিশিয়ে তারপরে লেবুর রস দেবো। হঠাৎ প্ল্যান বিরিয়ানি, আগের থেকে কোনো প্ল্যান ছিল না, না হলে তো আমি টক দইটা বাসায় জমিয়ে কাঁচা দুধটা রেখে দিলেই তো টক দই হয়ে যেত একদিন আগে। তার জন্য আমার একদিন হাতে সময় লাগবে, কিন্তু আমার হাতে কোনো সময় নেই, তাই আমি গুঁড়ো দুধটা গুলিয়েই আমি এটার থেকে টক দইটা বানিয়ে নেব। গুঁড়ো দুধটা গরম জলে ভালো করে গুলে গুলিয়ে নিলাম। একটু বেশি হয়ে গেছে জলটা আমার, সমস্যা নেই, কারণ এটা টক দই হিসেবে হবে। তারপরে আমি এর মধ্যে একটা লেবুর রস দিয়ে দেবো। একটা লেবু অর্ধেক কেটেছি, আর অর্ধেকটা পুরো অর্ধেক লেবুর রসটা এটার মধ্যে দিয়ে দেবো। আসলে হঠাৎ প্ল্যান হলে যেভাবে করতে হয়, কিন্তু রান্নাটা কিন্তু সেই মজা হয়েছিল। এই যে দেখো, আমি একটা লেবুর মানে অর্ধেকটা পুরোটাই দিয়ে দেবো। দিয়ে দিয়ে নাড়াচাড়া করিয়ে এটাকে আমি ঢেকে রেখে দেবো। তারপরে একটু কিছুক্ষণ পরে দেখাবো তোমাদের, এটা বেশ দই দই ভাব হয়ে গেছে আর কি। একটু জলটা বেশি হয়ে গেছে, আমি পরে বুঝছিলাম। যাই হোক, সমস্যা নেই, এটা রান্নার মধ্যেই দিয়ে দেবো। আর কাঁচা দুধ দিয়ে রান্না করব, আমি কোনো জল ব্যবহার করব না। আসলে আমাদের বাড়িতে একটু লেবু, তারপরে ইয়েটা কাঁচা দুধ, এটা কিন্তু সব বাড়িতে সবসময় থাকে। আর হাতে সময় না থাকলে এভাবে টক দইটা বানিয়ে নিলাম। আর বাজার থেকে, আর আজকাল আশেপাশে মশলাটা ওর বাবা নিজেই যে সব কিছু কিনে নিয়ে আসছে। আর ওই যে কেওড়া সেন্টটা না, ওটা আমি ছোটো বোতল কিনে রাখি, কারণ ওটা না এমনিতেই উড়িয়ে যায় বেশি মুখ ঢিল থাকলে, মুখ খোলা হলে একবার। আর এটা না এক ফোঁটা দু ফোঁটা দিলে না বেশ খাওয়ার রুচিটা বেড়ে যায়, বিরিয়ানি সেন্টটা নাকে আসলে। যেমন আমরা রেস্টুরেন্ট থেকে পাই, কোনো বিয়ে বাড়ি থেকে পাই, বেশি না, এক ফোঁটা থেকে দু তিন ফোঁটা দেবো, হুম, আর বেশি দিলে খাওয়া, বেশি দিলে হবে না, জাস্ট অল্প দিতে হবে। কারণ আমি কালকে এটা ব্যবহার করার পরে না আমার মানে বাচ্চাদের খাওয়ার, সবার প্রত্যেকেরই খাওয়ার রুচিটা না বেশি বেড়ে গিয়েছিল এবং কয়েকটা ভাত বেশিই লেগেছিলো। এই যে ঢেকে রেখে দিলাম, তারপর একটু পরে এসে দেখাচ্ছি। আর এই যে আমি চালটা ধুয়ে রেখেছি, দেখো একটা সাজিতে দিয়েছি, এটা আমার চাল ধোয়ার সাজি। এটার থেকে আমি পোলাওর চালটাও ধুতে পারি, চিনি গুঁড়া পোলাওর চালটাও, মানে একদম পড়ে না, তাহলে অনেকটা ছোট ছোট ছিদ্র।
আর শুধু জাস্ট কেওড়া সেন্টটাই ব্যবহার করবো, আর কিছুই দেবো না। এটা বিরিয়ানি বিরিয়ানি লাগে না, যদিও ওই যে রাঁধুনি যে বিরিয়ানি মশলা ওর মধ্যে সব রকম থাকে, ওর মধ্যে কেওড়া জলের সেন্টটাও থাকে, কিন্তু সেটা অতভাবে আসে না, আর ওর মধ্যে সব রকমের মশলা দেওয়াই থাকে। তারপর আমি কেওড়া সেন্টটা আলাদা করে কয়েক ফোঁটা দেবো, এর জন্য খাওয়ার রুচি আরও বেশি বেড়ে যাবে। আর এই যে মাংসটা ধুয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর এর মধ্যে একটু লবণ দিলাম, আর এই যে টক দইটা দিয়ে দিলাম, যেটা টক দইটা আমি বানিয়েছিলাম। আর জলটা একটু বেশি হয়ে গেছে, আমি বারবার বলছি অল্প একটু জল হলে বেশি ভালো হতো। তা সমস্যা নেই, যেহেতু ব্যাপারটা ওটা পেস্টটা টক দই হয়ে গেছে, এটাকে আমার একটু পাতলা হলে সমস্যা নেই, এটা রান্না এটাতে রান্না করে দেবো, রান্না হয়ে যাবে আর কি, শুকিয়ে যাবে কড়াইতে দিলেই। টক দইটা আর লবণটা মাখিয়ে আমি কিছু সময় মাংসটা রেখে দেবো আর কি। তো এভাবে যদি তোমরা ঝটপট বানাও, তোমরা স্কিপ করবে না, দেখবে এত মজা হয়েছিল না রান্নাটা, বললাম তো আমার ভাত একটু বেশি লেগেছিলো, সবাই একটু বেশি পরিমাণ বেশি খেয়েছিল। তারপরে আমি পোলার চালটা ভেজে নেব। আর আমি বিরিয়ানি বিরিয়ানিটা না খুব মিষ্টি মিষ্টি করি না, একটু ঝাল ঝাল করি। দেখো পোলার চালের মধ্যে আমি কয়েকটা আস্ত কাঁচামরিচ ভেঙে দিয়েছি, হ্যাঁ নিয়ে চালটা আমি ভাজছি। আর গরম মশলা দিয়েছি, এলাচ, দারচিনি তেলে দিয়ে, তারপরে যখন স্মেলটা বেরিয়ে বেড়ে যায় তখন আমি চালটা দিয়ে দিই। সে তো তোমরা জানো, আগেও দেখেছো পোলাওটা আমি রান্না করি। তো আজকে কয়েকটা কাঁচামরিচ ভেঙে ভেঙে দিয়েছি। আর আমি মাংসের মধ্যে অবশ্যই ঝালের গুঁড়া ব্যবহার করব, কারণ আমাদের আমি বাসায় বিরিয়ানিটা একটু ঝাল ঝাল করি, একদম মিষ্টি মিষ্টি করি না। মিষ্টি মিষ্টি হলে কিন্তু একদম খাওয়া যায় না বেশিটা, আর একটু ঝাল ঝাল হলে কিন্তু একটু খাওয়া যায়, বেশ খাওয়ার রুচিটা থাকে। আর আমি না এর আগে যখন বিরিয়ানি করেছিলাম তখন কিন্তু আমি ওই যে কেওড়া জলটা ব্যবহার করিনি, বিরিয়ানি মশলার মধ্যে সব রকমই থাকে সেজন্য, কিন্তু তবুও একটা বিরিয়ানির সেন্ট ছিল, কিন্তু রুচিটা এত এভাবে ছিল না। কিন্তু আজকে আমি কেওড়া জলটা না ব্যবহার করার পরে বেশ যেমন মানে ঘর ঘর বিরিয়ানি বিরিয়ানি গন্ধ হয়ে গেছে। যেমন আমরা গন্ধটা পাই কোনো বাসার সামনে দিয়ে আমরা গেলে পাই, রেস্টুরেন্ট থেকে পাই, হ্যাঁ বিয়েবাড়ি থেকে পাই, কিন্তু এটার থেকে না খাওয়ার রুচিটা বাড়ে। কিন্তু বেশি দেওয়া যাবে না, খুব বেশি দিলে তো পরিমাণ মতো দিতে হবে, হ্যাঁ তাহলে বেশি দিলে কিন্তু খাওয়া যাবে না, পরিমাণ মতো দিলে খাওয়ার রুচিটা আরও বেড়ে যাবে। তোমরা দেখো আমি কী করতে থাকি, রাইস কুকারে যেভাবে আমি পোলাওটা বসাই সেভাবে পোলাওটা বসিয়েছি, লবণ দিয়েছি এর মধ্যে একটু, আর চিনি অল্প দিয়েছি, খুব সামান্য, যেহেতু বিরিয়ানির সঙ্গে ভাতটা যাবে তো ওই জন্য। আমি বলেছি আমি মিষ্টি মিষ্টি বেশি করি না, এটা আমি ঝাল ঝাল করি একটু, কিন্তু আমি মিষ্টি অল সামান্য দিয়েছি। আর আমি মাংসও কোনো মিষ্টি ব্যবহার করবো না, কাঁচা দুধ দিয়ে রানবো, সেজন্য একটু মিষ্টি মিষ্টি হবেই।
কয়েক টুকরো বড় সাইজের আলু কাটলাম, আলু কেটে এটাকে আমি নুন হলুদ মাখিয়ে ভেজে নিলাম। বেশি লাল লাল করে না ভাজলেও হবে, একটু হালকা ভাজলেই হবে। এটা ভেজে আমি তুলে নেবো। এখন আমি মাংসটা করবো আর কি। ভাতটা তো রাইস কুকারে বসিয়ে দিয়েছি, তারপরে আলুটা ভেজে উঠিয়ে রাখলাম, আর সেই তেলে পেঁয়াজ বেরেস্তা করলাম। পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করবো আজকে আমি, কারণ বিরিয়ানির মধ্যে পেঁয়াজ বেরেস্তা দিলে না ওটা একদম গলে যাবে। আর শুধু পোলাও ভাতে আমি দিই না, বলেছিলাম বাচ্চারা খায় না, ওরা পোলাও ভাতের মধ্যে দিলে মচমচ থাকে তো এই জন্য ওরা খায় না। আর এই বিরিয়ানির মধ্যে দিলে ওটা গলে একদম, ওটার একটা ফ্লেভার আছে এবং মিষ্টি মিষ্টি ফ্লেভারটা আসে। এই জন্য সব কিছু মিলিয়ে একটু মিষ্টি মিষ্টি হয় দেখে আমি আলাদা করে কোনো চিনি ব্যবহার করিনি। আমি আদা যেভাবে মাংসটা রান্না করি, পেঁয়াজ, রসুন, আদা, জিরে গুঁড়া সব কিছুই দিয়েছি। এবং এখন আমি বিরিয়ানি মশলাটা দিচ্ছি, পুরোটা দেবো না, আমি অর্ধেকটা দেবো। এমনিতে বিরিয়ানি মশলার মধ্যে সব কিছুই থাকে, তারপরেও আমি আলাদা করে দিয়েছি। যেভাবে মাংস রান্নাটা করি সাধারণত সেভাবেই করছি, সরিষার তেল দিয়ে সেভাবেই করছি, জাস্ট শুধু গরম মশলাটা আলাদা করে দেওয়া হয়নি। তাছাড়া আমার যেভাবে পেঁয়াজ, রসুন, আদা, জিরা সেভাবে আমি নিজের মতো দিয়েছি আলাদা করে। তারপরে কিছু সময় ধরে সরিষার তেল দিয়ে কষিয়েছি। কষানোর পরে আমি এর মধ্যে ওই বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম, অর্ধেকটা দিলাম, পুরোটা আমি দেবো না। হুম, কারণ পুরোটা আর কিছুটা আমি যখন দমে দেবো ভাত, আমি আজকে দমে রান্না করবো চিকেন বিরিয়ানিটা, দমে দেবো তখন একটু একটু বিরিয়ানি মশলা দিয়ে দেবো ওর মধ্যে মধ্যে, সেজন্য আমি পুরোটা দিলাম না, কিছুটা বাঁচিয়ে রাখলাম। আর তারপরে মাংসের পরিমাণটাও তো একটু কম। দেখো আমি কাঁচা দুধ দিচ্ছি প্রথমে, কিছু সময় ঢেকে দিয়ে কষানোর পরে, যেহেতু যে টক দই দিয়ে আমি মেখে রেখেছিলাম না, ওটা থেকে একটা জল ছাড়লো। হুম, যেহেতু আলাদা জল লাগে না, যেহেতু আমার টক দইটা একটু বেশি হয়ে গেছিলো, জলের পরিমাণটা বলেছিলাম, সেজন্য আমার একটু বেশি বেশি জল জল রয়েছে। তবে আমি কিছু সময় কষানোর পরে আমি কাঁচা দুধটা দিলাম, মানে জ্বালানো দুধ, ঠান্ডা আর কি, নর্মাল নর্মাল টেম্পারেচার। অল্প কাঁচা দুধটা একবার দিলাম, পরে আমি আরেকটু দেবো, যেহেতু আমার জল জলটা একটু বেশি আছে এজন্য আমি আরও পুরোটা দেবো না, আরেকটু দেবো। এই যে দেখো কাঁচা দুধটা দিলাম, মাংসের পরিমাণ অনুযায়ী দিলেই হবে, এক কাপ দিলেই হবে। তারপরে আমি দেখছি দেখো এদিকে আমার ভাতটা হয়ে গেছে। আমি আজকে দমে চিকেন বিরিয়ানি দমেই রান্না করব, সেজন্য আমার ভাতটা ফুলই হবে। যেভাবে আমি ভাত খাই, পোলাও ভাতটা যেভাবে আমি খাই নর্মালি, ঠিক সেভাবেই ভাতটা আমি রান্না করব, তারপর দমে বসাবো। আর ওদিকে চিকেনটা হচ্ছে। এই যে দেখো রাইস কুকারের এই জিনিসটা, এই জিনিসটা তোমরা সবাই দেখেছো, চেনো। এটা কী করতে, এটার কাজ কি জানো? এটা নিচেই চাপ দিলে এটা, এই যে নিচেই চাপ দিলে এটা খুলে আসে। এর মধ্যে না সমস্ত জলটা ঢোকে, জলটা, তেলটা, এই যে ধুমা উড়ে বাষ্পে যে বাষ্পটা বেরিয়ে যায়, সেটা যে জলটা ওর মধ্যে যে জমা হয়, এটা হচ্ছে ওর কাজ। এই যে দেখো ভাতটা আমার হয়ে গেছে, আমি এখন চুলাটা বন্ধ করে মানে রাইস কুকারটা বন্ধ করে দিয়েছি। দেখো কি সুন্দর ভাতটা হয়েছে, একদম নর্মালি যে ভাতটা খাচ্ছি আমরা, মানে যেমন খাই আর কি, পোলাও আলাদা করলে যেভাবে খাই ঠিক সেভাবে একদম পুরোপুরি একশো পার্সেন্ট ভাতটা হবে। আমি দমে দিয়ে রান্না করবো তো এই জন্য ভাতটা ফুলফিল হবে আর কি। আর এদিক থেকে মাংসটা আমি ঢেকে দিয়েছি, মানে সব কিছু দিয়ে কষাচ্ছি আর কি। আলুগুলোও ছেড়ে দিয়েছি মাংসে। আর যেহেতু বললাম তো আমার টক দইটা দিলে একটু জল জল ছাড়ে, আর আমার একটু জলটা বেশি বেশি ছিল। আর মাংসে অবশ্যই লবণ দিয়েছি আর হলুদ দিয়েছি, যাতে ভাতটা একটু হলুদ হলুদ হয়। আর এই যে আমি দমে বসাচ্ছি, কীভাবে দমে বসাচ্ছি সেটা তোমরা দেখো। প্রথমে আমি কিছুটা ভাত উপর দিয়ে দিলাম হাঁড়িতে, প্রথমে ভাত বসিয়ে নিলাম রাইস কুকার থেকে কিছুটা হাঁড়িতে ভাত, একটা লেয়ার ভাত দিলাম। তারপর এখন আমি কিছু মাংস এর মধ্যে দিয়ে দেবো ঝোল সহ। আমি ঝোলটা পাতলা পাতলা করেছি, ঝোলটা নিচেই পড়ছে, পড়ুক, এটা পরে টেনে যাবে যখন আমি দমে দেবো। এখন আমি আগে ভাতটা সাজিয়ে দিয়ে এর উপরে মাংসগুলো দেবো, দেওয়ার পরে এর উপরে আবার ভাত দেবো। হুম আবার ভাত দেবো। যে দেখো কড়াইটা কাছে নিয়েই আসছি আমি। এর উপরে আবার আর এক পদ্মা ভাত দিয়ে দেবো, তার উপরে আবার কিছু মাংস দেবো। এভাবে আমি প্রথম লেয়ারটা তোমাদের দেখাচ্ছি, পরের লেয়ারটা আমি নিজে করে নেব। এভাবে কিছু মাংস দিয়ে দিলাম ভাতের উপরে। আমি একটু বড়, মানে দুইটা লেয়ারই করবো, বেশি ছোটো বড় ছোটো ছোটো করবো না, বড় হাঁড়ি আছে আমার, দুইটা লেয়ার করলেই হবে। দেখছো আমি কতটা ঝোল রাখছি, বেশ ঝোল রাখছি, যাতে একদম শুকনো শুকনো না হয় বিরিয়ানিটা। আর এই যে বিরিয়ানি মশলাটা উপর থেকে কিছু বিরিয়ানি মশলা ছড়িয়ে দিলাম। বিরিয়ানি মশলাটা আমার কিছুটা থেকে গিয়েছিলো, পুরো প্যাকেট লাগেনি, কেননা আমার মাংসের পরিমাণটা কম। আর এখন দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা। এই যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম মনে আছে, এটা আমি উপর দিয়ে কিছু ছাড়িয়ে দেবো। আমি লেয়ার দুইটা দেবো, আরেকটা লেয়ার দেবো এর উপরে, এর উপরে ভাত দিয়ে আরেক আরেকবার এরকম দেবো, সেজন্য আমি পেঁয়াজ বেরেস্তা কিছু রেখে দিচ্ছি। এবার আমি কেওড়া জল দেবো। দেখো কেওড়া জলটা আমি ঠিক এই প্রথম দিচ্ছি, এভাবে দিব। দেখো একটুখানি উপর দিয়ে একটু ছড়িয়ে দিলাম, ব্যাস আমার প্রথম লেয়ার করা শেষ, তৈরি। এখন আমি দ্বিতীয় লেয়ার করব এভাবে করে। তারপরে দেখো চুলাটায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আমার রুটি ছাঁকা থাকা, তোমার সবার বাসায় এরকম একটা তাওয়া আছে, রুটি ছেঁকো যেটাই, যেমন তাওয়া থাকুক সমস্যা নেই, সেই তাওয়াটা বসিয়ে দেবো। তাওয়াটা বসানোর পরে তারপরে এর উপরে হাঁড়ি দিয়ে দিয়েছি, বিরিয়ানির হাঁড়িটা রেডি আমার। আর ঢাকনা দিয়ে দিয়েছি যাতে ভিতরের গন্ধগুলো বাইরে না বেরিয়ে আসে, একদম ঢাকনাটা যেন ভালো হতে হবে। আর একটু উপরে একটা আমি একটা চা ইয়ে দিয়ে দেবো, একটা কিছু চাপা দিয়ে দেবো উপরে ভারী কিছু, যাতে একদম বসে থাকে, যাতে ভিতরের যে সেন্ট গন্ধগুলো বাইরে বেরিয়ে না আসে। এভাবে আমি টিপ টিপ করে জাল করেছিলাম, পনেরো থেকে বিশ মিনিট লো আছে আমার হয়েছে দমে। এই যে দেখো, তারপরে দেখো ঝোলটা একদম শুকিয়ে গিয়েছে, যে আমার অতিরিক্ত ঝোলটা ছিল, আর বিনিময় গিয়েছে আমার ভাতগুলো একদম মাখা মাখা একদম সুন্দর হয়েছে, আর কালারটা সুন্দর আসছে। আর দেখো আমি এখন এলোমেলো করে দিচ্ছি, মানে নিচের ভাতগুলো উপরে উঠাবো, নিচের ভাতগুলো উপরে উঠিয়ে দিয়েছি, আমার বিরিয়ানি রেডি। চুলাটা অফ করে দিয়েছি।
আর দেখো ভাতগুলো সুন্দর হয়েছে, বেশি শুকনো শুকনো হয়নি আমার বিরিয়ানি। আর ঝোলটা অতিরিক্ত ঝোলটা শুকিয়ে গিয়েছে। খুব সুন্দর বিরিয়ানি হয়েছে, যেমন দেখতে হয়েছে তেমন খেতেও হয়েছে। সবাই খুব মজা করে খেয়েছে, আমিও খুব মজা করে খেয়েছি, চেটে পুটে খেয়েছি হাতটা, বাচ্চারাও হাতটা চেটে পুটেই খেয়েছে। এভাবে তোমরা ট্রাই করো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। ঝট আর ঝটপট এর থেকে সহজ বিরিয়ানি আমার মনে হয় আর কিছু হতে পারে না, এটাই। আর দমে দিলে না খুব ভালোই হয়, দমে দিলে ওই পেঁয়াজ বেরেস্তাগুলো একদম গলে জল হয়ে গিয়েছে, গলে একদম পাতলা ফ্লেভার বেরিয়ে গেছে, সব কিছু ঝোলগুলো একদম ভাতের সঙ্গে মাখা মাখা হয়ে গিয়েছে। তো তোমরা বন্ধুরা অবশ্যই লাইক দিও, কমেন্ট করে জানিও কিন্তু, হ্যাঁ। ভালো বিরিয়ানিটা অনেক ঝরঝরে হয়েছিল, সেটা তো তোমরা দেখেই বুঝতে পারছো। অবশ্যই লাইক দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।